আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি মাথাটা নিচু করে নবীজির দরবারে মাথাটা উঁচু করে বাপ যে কথা বলতে পারলেন না। উনি এত লজ্জিত ছিলেন। হযরত আয়েশা মাথা খানা নিচু করে আস্তে করে বলছেন, ওগো নবী, আপনার কি জানা নাই হযরতে সুলাইমান নবী আলাইহিস সালাম বলে আপনার বহুদিন পূর্বে আল্লাহ একজন নবী পাঠিয়েছিলেন, যে নবী সুলাইমানের কথা আমি আপনাদের সামনে আলোচনা শুরু করে দিয়েছি। বাবা মা আয়েশা সিদ্দিকা বলেন, ওগো আল্লাহর নবী, ওই নবী সুলাইমান আলাইহিস সালামের জামানায় এক দল ঘোড়ার পাখা ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হে নবী, আপনার কি জানা নাই? নবীজি মুচকি হাসলেন। এটাও কিতাবে এসেছে, সুলাইমান নবীর জামানায় এক দলের ঘোড়ার পাখা ছিল, সুলাইমান নবী ওটা দেখেছিলেন। আল্লাহ রসুল এই কথাটা হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বয়ান করেছিলেন। আর ওই আবু বাকার বাড়িতে এসে বাপজি আলোচনা করতে নবীর কাছ থেকে যেই কথাগুলো শুনতেন, আজ আমাদের বাড়িতে সেই পরিবেশ নেই। মসজিদে দেখেন অনেক মসজিদে তাবলিগে নেশা বই পড়ানো হয়, হয় না? মুনতাখাবে হাদিস, তাবলিগে নেশা, ফাজাইল আমল, এগুলো যদি এশা নামাজের পর পড়ানোর পর ওই হাদিসগুলো গিয়ে যদি বাড়িতে গিয়ে যদি বাপজি শোনানো হয়, তাকরার যদি করানো হয়, তাহলে ও বাড়ির সবারই বাপজি জানতা হয়ে যাবে। কিন্তু আমাদের সেই পরিবেশ বাপজি নেই। গত আমি 5 দিন মনে হয় হবে পূর্বে নদিয়া খোশবাগ বলে বাপজি একটা বড় মাদ্রাসা আছে, যারা মৌলানা তারা জানে। ওই মাদ্রাসার যে শেখ সাহেব, শেখ আব্দুল মাজিদ সাহেব মাদ্দাজিলুল আলী, বিখ্যাত বড় বুজুর্গ আলেম এবং খুব জবরদস্ত আলেম, উনি গল্প শোনাচ্ছিলেন যে আমার বাড়িতে তাবলিগে নেশা, মুনতাখাবা হাদিস পালাক্রমে ভাবে আমার বাড়িতে আমার ছেলে, আমার বোমা, আমার নাতি লাতনি পালা করে তারা আধ ঘন্টা করে প্রতিদিন পড়ে। বলুন আলহামদুলিল্লাহ। বসে থাকবে সবাই মিলে, একজনা পড়বে, যেমন মসজিদে পড়ানো হয় অনেক জায়গায়। আলহামদুলিল্লাহ, শুনে খুব ভালো লাগলো। এরকম পরিবেশ ভাব যে আমাদের নাই, একটা মানুষ হাত তুলতে পারবেন না। আছে বলেন আমাদের? আমি ইউসুফ মাওলানা বলছি, আমার বাড়িতে তো পরিবেশ এখনো করতে পারেনি। এটা প্রায় জায়গাতে দেখা যাচ্ছে, আর নেই সেই পরিবেশ আমাদের। বলতে গেলে শুনতে চাই না। আর সবচেয়ে বাপজি এখন মোবাইল উঠে তো আরোই বাপজি নষ্ট হয়ে যাচ্ছে। আমরা যতই হাদিস করে না, কথা বলো না, মুটেই ভালো লাগছে না। 10টা বাড়িতে মানুষ থাকলে যদি কাজ না থাকে, যদি বর্ষা লেগে যায়, 10 জনায় দেখবেন ঘরে বসে 10 দিকে মুখ করে বাপজি আপন আপন মোবাইলে ব্যস্ত। আমরা হাদিসের কথা আলোচনা হয় না। হযরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারের বাপজি ঘটনা আয়েশা সিদ্দিকা বললেন।
কারণ 2 থেকে 2.5 বছর বয়সে মা আয়েশা আবু বাকারের কাছ থেকে বাপজি কথাগুলো শোনা ছিল। বলুন আলহামদুলিল্লাহ। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম মেয়েটার হাত দুখানা ধরে বলেছিল, ওগো মা শুনে নাও, আমি জানি কিয়ামতের ময়দান খুব কঠিন হবে। ওগো মা, আমি তোমার হাত দুখানা ধরে অনুরোধ করি, তুমি আমার আব্বার বিরুদ্ধে বিচার দিও না। বলে, এই বেটা সুলাইমান, তোর আব্বা তো ন্যায্য বিচার করে দিতে পারেনি। বলে, এমন কি অন্যায় করেছে একটু খুলে বলো। বলে, তোকে বলবো? বলে, হ্যাঁ বলো। যেই মেয়েটা কান্না করছিল আর যে মেয়েটা বাচ্চা নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়েছে, সেই মেয়েটাও দাঁড়িয়ে আছে। যেই মেয়েটা কাঁদছে সেই মেয়েটা ডাক দিয়ে বলছে, বাবা সুলাইমান, ওই মেয়েটার কোলে যে বাচ্চাটা দেখতে পাচ্ছিস? বলে হ্যাঁ। বলে, ওই বাচ্চাটা হচ্ছে প্রকৃতি আমার কলিজার টুকরা সন্তান, কিন্তু তোর আব্বা কাছে বিচার নিয়ে গিয়ে তোর আব্বা ন্যায্য বিচার করে দিতে পারে নাই। বলে, মা আমি ব্যাপারটা বুঝতে পারলাম না, তোমার বাচ্চা তো ওই মেয়েটার কোলে কিভাবে গেল? বলে, ওই জন্যই তো তোর আব্বার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আমি বিচার দিব আল্লাহর কাছে। বলে, বাবা সুলাইমান, ওই মেয়েটার কোলে যে বাচ্চাটা দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ। ওই বাচ্চাটা কোলে করে নিয়ে দুজনাই, ওই মেয়েটা আমার সাথে যাচ্ছিল, আমিও চলে যাচ্ছিলাম। অনেকটা রাস্তা অতিক্রম করে যাওয়ার পর শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছিল। জঙ্গলের ভিতরে শুনে নাও, একটা গাছের ছায়ার তলে আমি বাচ্চাটা নিয়ে শুয়ে গেলাম। মেয়েটা বলে, আমিও আরাম করব। ওই মেয়েটা একটু দূরে গিয়ে শুয়ে পড়ল। ও বাবা সুলাইমান, যখন আমার ঘুম চলে গেল, ও মেয়েটা ঘুম যখন চলে গেল, আমাদের দুজনার যখন ঘুমটা ভেঙে গেল, আমরা নিদ্রা থেকে যখন জেগে গেলাম, ওই কলিজার টুকরার সন্তানটার আমি ডান হাতখানা ধরলাম, আর ওই মেয়েটা আমার ছেলেটার বাম হাতখানা জোরে ধরলাম। আমি ডাক দিয়ে বললাম, বল, তুমি আমার কলিজা টুকরা সন্তান কেন বাম হাতটা তুমি ধরলে বললাম? ওই মেয়েটা বলে, বলিক বাচ্চা তোমার না, বাচ্চা আমার। আমি বললাম, না বাচ্চা তোমার, বাচ্চা আমার। ওগো বাবা সুলাইমান, আমাদের দুজনার মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে গেল। ওগো বাবা সুলাইমান, আমরা দুজনায় ঝামেলা করতে করতে বললাম, বল শুনে নাও, আমাদের দেশের বাদশাহ নবী সুলাইমান রয়েছে, তিনি ইনসাফ সহিত বিচার করে দেয়, ন্যায্য বিচার করে দেয়। ও বাবা সুলাইমান, আমরা দুজনায় তোমার আব্বার কাছে বিচার নিয়ে চলে গেলাম। তোমার আব্বা রাজ দরবারে ছিল? বলে হ্যাঁ। তোমার আব্বার কাছে সমস্ত ঘটনা যখন খুলে আমরা বললাম, ওগো সুলাইমান, তোমার আব্বা যান ওই মেয়েটার বেশি কান্না দিকে তোমার আব্বা অভিনয়টা ধরতে পারলো না। তোমার আব্বা বিচার করে রায় প্রকাশ করে দিল, মেয়েটার বাচ্চা আমার পাওনা করে দিল না বাচ্চাটাও। ওরে সুলাইমান, তোমার আব্বা ন্যায্য বিচার করে দিতে পারে নাই রে বাবা, এই জন্য আমি তোমার আব্বার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আমি বিচার দিয়ে দেব। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম বাবা কান্না করেছিলেন। হযরত সুলাইমান ডাক দিয়ে বলেন, ওগো মা, আর কাঁদবা না। বলে আমি তোমাদের কাছে কি একটা বিচার করে দিব না? বলে কে বিচার করবে তুমি বলো। ডাক দিয়ে বলেন, মা, দ্বিতীয়বার আমরা আব্বার কাছে তোমাদেরকে নিয়ে যাব, আমি আব্বাকে ভালো করে বুঝে বলবো, ওগো আব্বা, এই মেয়ে দুটোর বিচারটা আপনি পুনরায় বিবেচনা করে আপনি একবার চিন্তা করে বিচারটা করুন। ওগো আমার মা বলে যাবে কিলাম। দুই মেয়েটা ডাক দিয়ে বললো, বাবা সুলাইমান, যে মেয়েটা বাচ্চা পেয়ে হাসতে হাসতে যাচ্ছিল, ওই মেয়েটা মনে মনে চিন্তা শুরু করে দিল, সুলাইমান একবার কেন, তুমি যদি 10 বার যদি নিয়ে যাও আমি 10 বার যেতে রাজি আছি, কারণ তোমার আব্বা নবী পয়গম্বর জবান দিয়া যেটি একবার বার করবে, গোটা পৃথিবীর মানুষ যদি উল্টে যায়, একদিকে যদি হয়ে যায়, তোমার আব্বা নবী দ্বিতীয় জবান বের করবে না। বলে আমি রাজি আছি বাবা সুলাইমান। আর যেই মেয়েটা কান্না করেছিল সে মেয়েটা মনে মনে চিন্তা শুরু করলো, ওগো সুলাইমান, তুমি যদি বিচার করতে যদি নিয়ে যাও কেন আমি মেনে নিব না, হয়তো দ্বিতীয়বার আর বাচ্চাটা আমাকে পাওনা করে দিতে পারে। হযরত সুলাইমান মেয়ে দুটোর হুকুম পাওয়ার পর হাত দুখানা দূরে বাবা টেনে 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 হযরত সুলাইমান দাউদ নবী দরবারে নিয়ে যাচ্ছে। আমার দাউদ নবী পয়গম্বর আলাইহিস সালাম তিনি রাজ দরবার থেকে লক্ষ্য করে দেখলেন, বাবা রাস্তার দিকে যাও, যে মেয়ে দুটোর আমি বিচার করে দিলাম, ওই মেয়ে দুটোর বাবা আবার হাত দুখানা ধরে আমার কলিজার ছোট ছেলে সুলাইমান হাত দুখানা ধরে নিয়ে আসছে। ব্যাপারটা তো বুঝে আসলো না। ওই দিকে নবী সুলাইমান মনে মনে চিন্তা করেন, আল্লাহ আমি গিয়ে যদি বলি আব্বা তোমার বিচার করাটা ভুল হয়েছে, আব্বা তোমার ভুল হয়ে গিয়েছে, এরকম কথা বললে আমার আব্বার সম্মানের হানি হবে না, না এইভাবে বলা যাবে না। হযরত সুলাইমান কাছে গিয়ে হাত দুখানা উঁচু করে জোর করে বলেন, আব্বা আপনি মেয়ে দুটোর বিচার করে দিয়েছেন। বলে হ্যাঁ। ওগো আব্বা জান, আপনি প্রথমকার বিচারটা আপনি উড্র করে নেন, ফিরে নিয়ে যাও। আপনি দ্বিতীয়বার চিন্তা ভাবনা করে বিচারটা একটু ভাবনা করে আপনি করুন। নবী সুলাইমানের কথা শুনে দাউদ নবী পয়গম্বর আলাইহিস সালাম তিনি চিন্তা শুরু করে দিলেন, আল্লাহ আমি দ্বিতীয় বিচার আবার কি করব? আমার সুলাইমান যখন ছোট ছেলে মেয়ে দুটোর হাত দুখানা ধরে যখন টেনে নিয়ে এসেছে, আমার মনে হয় হযরত সুলাইমান আলাইহিস সালাম এই মেয়ে দুটোর ন্যায্য বিচার করে দিতে পারবেন। বলুন সুবহানাল্লাহ।
হযরত দাউদ নবী পয়গম্বর ডাক দিয়ে বলেন, বাবা সুলাইমান, মেয়ে দুটোকে তুমি টেনে নিয়ে এসেছো? বলে হ্যাঁ আব্বা। বলে বাবা শুনে নাও, আমি যে প্রথম বিচারটা করেছিলাম বিচারটা আপনি ফিরে নিলাম। ওগো আমার সুলাইমান, এ বিচার আমি করব না। ও সুলাইমান, আমি তোমার আব্বা তোমাকে বিচার করার অনুমতি দিয়ে দিলাম। হযরত সুলাইমান 4 থেকে 4.5 বছরের বাবা বাচ্চাও ডাক দিয়ে বলেন, ওগো আব্বা আমি বিচার করব। বলে হ্যাঁ বাবা, তুমি ন্যায্য বিচার করে দিয়ে দাও, ন্যায্য বিচার করে তুমি দেখিয়ে দাও। হযরত সুলাইমান আলাইহিস সালাম মেয়ে দুটোর দিকে লক্ষ্য করে বলেন, মা বলো তোমরা আমার ন্যায্য বিচার মারবে কি মানবে কিনা বলো। যে মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিল বলে, বাবা সুলাইমান কেন তোমার বিচার আমি মেনে নিব না? যেই মেয়েটা কাঁদতে কাঁদতে যাচ্ছিল সে বলল, আমি তোমার বিচার কেন মানব না? আমরা অবশ্যই দুজনায় বিচার মেনে নেব। হযরত দাউদ নবী পয়গম্বর আলাইহিস সালাম উনি মনে মনে চিন্তা শুরু করে দিলেন, আল্লাহ দেখে আমার সুলাইমান ছোট ছেলে কেমন করে ন্যায্য বিচার করে দেয় একটু আমি দেখব। হযরত সুলাইমান বলেন, আব্বা এই বাচ্চাটা আমি কোলে নিয়েছি। বলে হ্যাঁ। বলে বাচ্চাটা আপনি ধরুন। মেয়েটার কাছ থেকে সুলাইমান বাচ্চাটা নিয়ে বাপজি নিজের আব্বাকে দিয়ে দিলেন। যাহাতে দাউদ নবী পয়গম্বর আলাইহিস সালাম বাচ্চাটা ধরে নিলেন। সুলাইমান কিছু না বলে সোজা বাপজি দৌড়ে বাড়ির দিকে আপনারা চলে গেল। সুলাইমানের আব্বা দাউদ নবী পয়গম্বর আলাইহিস সালাম বেশ কিছুক্ষণ পর দেখলেন বাবা সুলাইমান ঘরের ভিতর থেকে বাবা একাই বাপজি সোজা দৌড়ে আসছে, খালি হাতে নাই। তফসিরে বাপজি পাওয়া যায় সুলাইমান একটা ধারালো বাপজি হোসে আপনার হাতে করে নিয়ে চলে আসছে। হযরতে দাউদ নবী পয়গম্বর মনে মনে চিন্তা করেছেন, আল্লাহ আমার সুলাইমান কি ব্যাপার, বাচ্চা ছেলে কেন হোসে হাতে করে নিয়ে আসছে? ওগো মাওলা জানি না, যদি আমার সুলাইমান আলাইহিস সালাম বাচ্চা ছেলেটাকে যদি জবাই করে দেয়, কিয়ামতের ময়দানে আমার সুলাইমান জান্নাত যেতে পারবে না। দাউদ নবী জানে না যে হোসেন কি করবে। নবীরা বলতে পারে গায়েবের খবর একটু কথা বলো। আল্লাহ কোরআন পাকে বলেছেন একমাত্র গায়েবের খবর আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। বলুন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাম না দাউদ নবী চিন্তা করছে যে হোসেন কি করবে। যাহাতে বাপজি কাছে এসেছে, সুলাইমান তাকে দেখছেন তার আব্বার চেহারাটা বাপজি একটু ভারী মনে হচ্ছে, চিন্তিত মনে হচ্ছে। সুলাইমান ডাক দিয়ে বলেন, আব্বা, ওগো আব্বা, আপনি চিন্তা করবেন না। বলে, বাবা সুলাইমান, তুমি হোসেখানা নিয়ে কি করবাও? বলে, আব্বা দেখুন, আমি ন্যায্য বিচার করে দেব, কারণ আপনি ন্যায্য বিচার করে দেন নাই। হযরত সুলাইমান সঙ্গে সঙ্গে বলে, আব্বা বাচ্চাটা দেন। বাচ্চাটা নিয়ে বাপজির সামনে মাটিতে শুয়ে দিল। মাটিতে শুয়ে দেওয়ার পর সুলাইমান প্রথম মেয়েটা, যেই মেয়েটা বাবা হাসতে হাসতে যাচ্ছিল দাউদ নবী দরবার থেকে বাচ্চা নিয়ে, ওই মেয়েটার দিকে লক্ষ্য করে বলে, মা আমার হাতে হোসেখানা দেখতে পাচ্ছে? বলে হ্যাঁ। বলে, আমার আব্বা ন্যায্য বিচার করে দিতে পারে না। ওই মেয়েটা বলেছে, বলে হ্যাঁ, আমি তো বলি না। এই মা শুনে নাও, এই বাচ্চাটা যদি আমি তোমাকে দিয়ে দিই তাহলে ওই মার কোলটা খালি হয়ে যাবে, আর ওই মাকে দিয়ে দিলে তোমার কোল খালি হয়ে যাবে। বলে হ্যাঁ, ন্যায্য বিচার হবে না। ওরে মা, এই হোসেখানা দিয়ে বাচ্চাটার দুই পায়ের মাঝখানে ভরে দিয়াও, আমি ফড় ফড় করে ফেড়ে ফেলবো, অর্ধেকটা তোমাকে দিব, অর্ধেকটা ওই মাকে দেবো। বলো তুমি মানতে রাজি আছো কি নাও? যেই মেয়েটা হাসতে হাসতে যাচ্ছিল, ওই মেয়েটা ডাক দিয়ে বলে, বাবা সুলাইমান, এটা আমি বাধা দেব না, অধাদি করে দিলে আমি মানতে রাজি আছি। সুলাইমান দ্বিতীয় মেয়েটাকে ডাক দিয়ে বলে, বাবা সুলাইমান, এ হোসেখানা দিয়ে বাচ্চাটা জবাই করে অর্ধেকটা আমি তোমাকে দেব, বলো তুমি রাজি আছো কিনা? হযরত সুলাইমান বাচ্চাটার দুই পায়ের মাঝখানে বাবা হোসেখানা বেঁধে দিয়ে টান মারতে যাবে। সঙ্গে সঙ্গে বাবা যেই মেয়েটা বলেছিল, বাবা সুলাইমান, তোমার আব্বা কিয়ামতের ময়দানে বিচার দিব, তোমার আব্বার বিরুদ্ধে ন্যায্য বিচার করে দিতে পারে নাই আমার। ওই মেয়েটা সুলাইমানের পা দুখানা জড়ে ধরে বলে কেঁদে কেঁদে বলেছিল, বাবা সুলাইমান, আমি তোমার পা দুখানা দুনি বাচ্চাকে তুমি জবাই করো নাও। বলে, মা তুমি বলেছ না যে বিচার করে দিতে পারে না আব্বা, আমি ন্যায্য বিচার করে দিব। ডাক দিয়ে বলেছিল, বাবা সুলাইমান, আমি ন্যায্য বিচার পেয়ে গিয়েছি, শোনো বাবা, আর জবাই করে তো হবে না। সুলাইমান ডাক দিয়ে বলো, মা ওই মেয়েটা জবাই করা অর্ধেকটা চাইলো, তুমি কেন চাইছো না, কেন জবাই করতে বারণ করেছো মালাও? কাঁদতে কাঁদতে বলেছিল, বাবা সুলাইমান, আমার ছেলের অর্ধেকটা যদি জবাই করে যদি আমি নিতে যাই, তুমি জবাই করে দিলে আমার ছেলে জনম জনম কার মতো শেষ হয়ে যাবে, আর জিন্দা থাকবে না। ওরে বাবা সুলাইমান, আমাকে অর্ধেকটা না দিয়ে পুরোটাই জবাই না করে মেয়েটাকে দিয়ে দাও, তোমার আব্বা এবং তোমার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আমি বিচার দিব না। বলুন সুবহানাল্লাহ।
বলে কেন মা? বলে আমি যদি বাচ্চাটা না নিই তাহলে বাচ্চাটা জিন্দা থাকবে, বড় হওয়ার পর রাস্তা দিয়ে যখন ঘোরাফেরা করবে কমসে কম ওই বাচ্চাটার দিকে লক্ষ্য করে আমার নিজের জানকে আমি সাবর দিতে পারবো। বলুন আলহামদুলিল্লাহ, এটা আমার বাচ্চা। যাহাতেই কথা বলেছে সুলাইমান হোসেখানা টান মেরে ফেলে দিয়ে বাচ্চাটাকে দুই হাত দিয়ে তুলে যেই মেয়েটা জবাই করতে বারণ করেছিল ওই মেয়েটাকে বাচ্চাটা দিয়ে সুলাইমান বললেন, আব্বা এই মেয়েটারই হচ্ছে প্রকৃতি বাচ্চা। বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, নবী সুলাইমান আলাইহিস সালাম এই ছোট্ট বয়সে এ একটা বিচার। আর একটা বাবজি কথা এসেছে যে ছাগলেরা বাবজি ফসল খেয়েছিল, তার বিচার দাউদ নবী করেছিলেন, সেটাও বাবজি সঠিক হয়েছিল না। নবী সুলাইমান দ্বিতীয়বার সেই বিচারটা করে দেখে দিয়েছিলেন। ভাই এই ছিল সেই নবী সুলাইমান, তিনি এত বুদ্ধিজীবী, এত জ্ঞানীগুণী। নবী সুলাইমানের এই দক্ষতা দেখে দাউদ নবী পয়গম্বরের হাতে একটা আঙ্গুটি ছিল পরা, ওই আংটিটা বের করে সুলাইমান আলাইহিস সালামের হাতে দিয়েছিলেন, বাবা সুলাইমান, এই আংটি থাকলে তুমি কোনো জায়গায় হারবে না, আর সবারই কথা তুমি বুঝতে পারবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, কোরআন শরীফে বাবজি তফসির মারিফুল কোরআনে এসেছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমার নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন, সব নবী রাসূলের মধ্যে থেকে মাত্র দুটো নবী বাবজি সারা পৃথিবীর ভাষা কথা বলতে পারতেন এবং বুঝতে পারতেন। বলুন আলহামদুলিল্লাহ। এ দুটো নবী, একটা নবী ছিল হযরতে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দ্বিতীয় আর একটা নবী তিনি ছিলেন এই হযরতে সুলাইমান। উনি ফেরেশতাকে ডাইরেক্ট বাবজি দেখতে পেতেন, কথা বলতেন, আবার মালাকাল মাউত আজরাইল আলাইহিস সালাম ওর সাথেও কথা বলতেন। কেতাবে একটা ঘটনা এসেছে, নবী সুলাইমান 12,000 লোক নিয়ে বাবজি বক্তব্য রাখছিলেন, 12,000 বক্তব্য দিতে দিতে হঠাৎ করে দেখলেন মজলিসের মাঝ থেকে একটা লোক ভয়ে থরথর করে কাঁপছিল। নবী সুলাইমান যেই লোকটা কাঁপছে সেই লোকটার দিকে লক্ষ্য করে বললে, এই এ বাবা তুমি কাঁদছো কেন? থরথর করে তুমি কাঁপছো কেন বলো? সুলাইমান বলছেন, আমি তো এমন কোনো আমি ভয় দেখানো কথা আমি তোমার সামনে আলোচনা করি নাই। বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলে, নবী সুলাইমান আমি তোমার কথা শুনে কাঁপি নাই। বলে কার কথা শুনে কাঁপছো? বলে সুলাইমান ওই দেখো, তাকে দেখো, ওই লোকটা আমার দিকে তাকাচ্ছে। নবী সুলাইমান আলাইহিস সালাম ওই বৃদ্ধ লোকটার আঙুল ইশারা করার দিকে তাকালেন, দেখছেন সেখানে মালাকাল মাউত দাঁড়িয়ে আছেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমান মালাকাল মাউতকে ডেকে বলেন, এই আজরাইল ফেরেশতা, তুমি ওই লোকটাকে ভয় দেখাচ্ছ কেন? ডাক দিয়ে বলছে, ওগো নবী, আমি তাকে ভয় দেখাচ্ছি না, শুধু আমি তার দিকে তাকাচ্ছি। বলে তাকাচ্ছিলে কেন? বলে ওগো নবী, আল্লাহ বলেছেন যে যাও নবী সুলাইমানের দরবারে অমুক বৃদ্ধ লোকটা আছে, তার জানটা কবজ করে এসো। আমি যখন আসছিলাম আল্লাহ ডেকে বলেন, এই আজরাইল, সুলাইমান নবীর দরবারে তার জানটা কবজ হবে না। বলে কোথায়? বলে নবী সুলাইমানের দরবার থেকে 70,000 কিলোমিটার দূরে ময়দানে তি বলে একটা জায়গা আছে, সেই জায়গায় একটা বাবলা গাছের ছায়ার তলে ওই লোকটা বসে থাকবে, তখন তার জানটা কবজ করবে। তাই নবী, আমি তাকে থেকে দেখছি ওই লোকটা তার নির্ধারিত জায়গায় পৌঁছাবে কখন। বলে তাই? বলে হ্যাঁ, আমি তাকাচ্ছি আর ও আমার দিকে তাকিয়ে ভয়ে থরথর করে কাঁপছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, নবী সুলাইমান বাতাসকে হুকুম করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান নবীকে এত শক্তি দিয়েছিলেন, এত ক্ষমতা দিয়েছিলেন, আল্লাহর যে বাতাস সেটা সুলাইমানের তাবি করে দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমান বাতাসকে বলেন, আয় বাতাস, আমার ওই উম্মাত লোকটাকে ওই নির্ধারিত জায়গায় নিয়ে ফেলে দিয়ে আয়। কয়েক মিনিটের মধ্যে বাপজি তাকে নির্ধারিত জায়গায় নিয়ে গিয়ে রেখে দিয়ে আসলো। আজরাইল তার সাথে গিয়ে বাপজি জানটা কবজ করে ফেললেন। তে নবী সুলাইমান সারা পৃথিবীর সবকিছুর ভাষাও বলতে পারতেন এবং বুঝতে পারতেন। কোরআন শরীফে এসেছে, ওয়া হুশিরা আলি সুলাইমানা জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়া তায়রি ফাহুম ইউজাউন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম রাজ দরবারে বাপজি একদিন বসে আছেন, যেমন আপনারা বসে আছেন, এইভাবে সুলাইমান বসে থাকতে থাকতে হঠাৎ করে ডাক দিয়ে বললেন, ওগো আমার জিন আর মানুষ আর পাখিরা শুনে নাও। তারা সবাই নবী সুলাইমানের সাথে কথা বলছিলেন। পাখিরা সুলাইমানের মাথার উপরে বাপজি ডানাতে ডানা মিলে তারা দাঁড়িয়ে থাকতো। হযরতে সুলাইমান উনি সিংহাসনে বাপজি বসে থাকতেন, সিংহাসনের মাঝখানে। আপনারা জানেন কি আমার জানা নাই, হযরতে সুলাইমান আলাইহিস সালাম যে স্টেজের উপর বসে থাকতেন সিংহাসনে, কোন বাপজি কোনো ভাইয়ের জানা আছে সিংহাসনটা কত বড় ছিল? মনে আছে কারো? অনেকের মনে নাই। তাফসীর মারিফুল কোরআন সূরা আম্বিয়ার বাপজি আপনার শানে নজুলে বাপজি আপনার দেওয়া আছে।
ওই হযরতে আপনার সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের কথা তিনি তুলে ধরেছে। উনি যে সিংহাসনে বসতেন সে সিংহাসনের ওপরে এক নাই দুই নাই 6 লক্ষ চেয়ার আটত। বলুন আলহামদুলিল্লাহ। ওনার স্টেজের ওপরে 6 লক্ষ চেয়ার আটত। কেতাবে লিখেছে যে 6 লক্ষ চেয়ারে বাবজি সৈন্য বসে থাকতো। নবী সুলাইমান মাঝখানে থাকতেন, বাম দিকের 3 লক্ষ চেয়ারে আপনার আমার মতো বাবজি মানুষ না, তারা জিন জাতি। জিনেদের মধ্যে থেকে 3 লাখ জিন বাবজি তারা ডান দিকে না বাম দিকে চেয়ারে বসে থাকতো। নবী সুলাইমানের ডান দিকের যে 3 লাখ চেয়ারে বাবজি বসে থাকতো, মানুষ আপনার আমার মতো ইমানদার মানুষ, 3 লাখ বাবজি ইমানদার মানুষ তারা বসে থাকতো। তাহলে জিন আর মানুষ টোটাল ক লাখ হলো? 6 লাখ। 24 ঘন্টা নবী সুলাইমানের দরবারে সিংহাসনে তারা বসে থাকতো। মাথার উপরে হাজার হাজার লক্ষ লক্ষ পাখি বাবজি ডানাতে ডানা মিলে দিনের বেলায় সূর্যের তাপকে বাবজি আড়াল করার জন্য তারা দাঁড়িয়ে থাকতো। এটা আল্লাহরই হুকুমে। তা নবী সুলাইমান ডাক দিয়ে বলেন, হুশির আলী সুলাইমানা জনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়া তায়রা ফাহুম ইউজাউন। ডাক দিয়ে বললেন, এই জিন, এই মানুষ আর পাখিরাও, তোমরা কি আমার সাথে ভ্রমণ করতে যাবে, সফর করতে? সবাই তারা ডাক দিয়ে বলেছিল, ওগো নবী সুলাইমান, আপনাকে আমরা নবী বলে মানি, আপনি যেই দিকে নিয়ে যাবেন সেই দিকে যেতে আমরা রাজি আছি। আল্লাহ রসুল বলেছেন সফর করা, ভ্রমণ করা এটা নবীদের সুন্নাত। বলুন আলহামদুলিল্লাহ। দেশ থেকে বাপজি বাইরে না ঘুরলে আল্লাহর নিয়ামত আপনি বুঝতে পারবেন না যে আল্লাহ কত বড়, হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান। নবী সুলাইমান বললেন, তাহলে তোমরা যাবে? বলে হ্যাঁ। বলে তাহলে চলো। বলি বাপজি নবী সুলাইমান সিংহাসনকে নয়, বাতাসকে হুকুম করছে। আর যেমন আমরা চার চাকায়, দু চাকায়, প্লেনে বিভিন্ন মানুষ আমরা বিভিন্ন যেতে যাই জায়গায়, সেই সময় নবী সুলাইমান বাতাসে চলাফেরা করতেন ওই সিংহাসন নিয়ে। 6 লক্ষ চেয়ার বিশিষ্ট সিংহাসন নিয়ে আসমানে উড়ে যেত। বলুন আলহামদুলিল্লাহ। উড়িয়ে নিয়ে যেতেন নবী সুলাইমান। যেখানে নামতেন সেখানে বাপজি নেমে দিত বাতাসে। বাতাসকে ডাক দিয়ে বলে, আয় সুলাইমান। বাতাস ডাক দিয়ে বলছেন যে নবী কোথায় নিয়ে যাব? বলে উড়িয়ে নিয়ে চল, আমি যেই জায়গা নামতে বলবো সেই জায়গা নামে দেবে।